আসসালামু আলাইকুম। শিশু সাজিদ আর আমাদের মাঝে নেই। ইন্না ইলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘ 32 ঘন্টা উদ্ধার কার্যক্রম করার পরে শিশু সাজিদকে হসপিটালে নেওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তার পরিবার এবং আত্মীয় স্বজনকে এই শোক সইবার জন্য বা আল্লাহ যেন তাদেরকে সে ক্ষমতা দেয়, তার জন্য আমি দোয়া করি। শিশু সাজিদ তো চলে গেছে, কিন্তু আমাদের জন্য আরও একবার শিক্ষা হয়ে গেছে। আপনি চিন্তা করুন না, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা কেমন, বাংলাদেশের মানুষের জীবনের নিরাপদ জীবন কিনা। যেখানে বিশ্বের ছোট ছোট দেশগুলো এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। এর জন্য আমাদের পুরো বাংলাদেশের সিস্টেমটাই দায়ী। আপনি ভালো মতো চিন্তা করেন, এর জন্য আমরা নিজেরাও দায়ী। পরিশেষে বলতে হয়, আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে না। আপনি যদি বাইরে কোনো দেশে ঘুরতে যান, দেখবেন তারা কত সুন্দর মতো জীবনযাত্রা বা জীবনযাপন করছে, জীবনযাত্রার মান তাদের কত উন্নত হচ্ছে। আমরা আরও পিছিয়ে যাচ্ছি। আমাদের এই কাজ, এই জীবনযাপন বা জীবনযাত্রার মান উন্নয়নের পিছনে ব্যাঘাত ঘটাচ্ছে আমাদের অনেকগুলো সিস্টেম। এই সিস্টেমের মূল কারণ কি সেটাও আপনারা জানেন। বাংলাদেশ স্বাধীনতার 54 বছর শেষ পর্যায়ে, 55 বছরের দ্বারপ্রান্তে। কিন্তু এই 55 বছরে আমরা আদৌ কি কোনো ভালো কিছু পেয়েছি দেশ থেকে? ভালো কিছু পাওয়ার আশা করেছি কখনো? না। কারণ আমরা নিজেরাও ঠিক নেই, আমাদের সিস্টেমও ঠিক নেই। আমাদের সিস্টেমেও সমস্যা, আমাদের মধ্যেও সমস্যা। এই সমস্যা, দুই সমস্যা আমাদের যতদিন না আমরা উতরে উঠতে পারবো, ততদিন আমরা এইভাবে সাজিদের মতো আরও কোনো না কোনো ঘটনার সাক্ষী হব। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।